মাশাআল্লাহ, দেখুন যখন সবাই ব্যস্ত খেলা দেখা নিয়ে, তখন আমার এই ভাইটি মোবাইল বের করে সে কোরআন তেলাওয়াত করতেছে। নিঃসন্দেহে খেলার মাঠে এটি সবচেয়ে সুন্দরতম দৃশ্য। তাই এই দৃশ্যটিকে আমি ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। আপনারাও চেষ্টা করবেন, কমেন্টে আপনার অনুভূতি লিখে যাবেন। আপনি এই পর্যন্ত ভিডিও দেখে ফেলেছেন, তার মানে আমার ভিডিওর প্রতি আপনার সামান্য হলেও ভালোবাসা জন্মাইছে। এটা আমার অনেক বড় সার্থকতা। যখন দেখি আমার নোটিফিকেশনে আপনার একটা কমেন্ট কিংবা একটা লাইক আসে, তখন সত্যি খুব প্রাইড ফিল লাগে যে আপনি আমার ভিডিওটা দেখে লাইক দিচ্ছেন। সত্যি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কমেন্টে আপনার মতামত লিখে যাবেন। মাশাআল্লাহ, দেখুন এই বোনটিকে একটা সেলুট জানাতে হয়। এখনকার মেয়েরা যেখানে মোবাইল দিয়ে বাচ্চাদের ঘুম পাড়ায়, সেখানে এই বোনটি তার বাচ্চাকে কোরআন শরীফের আয়াত শুনিয়ে ঘুম পাড়াচ্ছে। বোনটির জন্য অবশ্যই কমেন্টে একবার মাশাআল্লাহ লিখে যাবেন। মাশাআল্লাহ, অসাধারণ একটি ভিডিও। দেখুন ছোট ভাই মসজিদে আসতে যাচ্ছিল না, বড় ভাই তাকে শাসন করে মসজিদে নিয়ে আসছে। বলল তুই আজান দে। তো শুনি সবাই মিলে একসাথে।
الله أكبر الله أكبر.